অনেকেই জানে না এই পদ্ধতিতে কাঁচা আমের আচার তৈরি করলে সব আচারের থেকে সেরা আচার হয় এই আমের আচারটি। আর এই আচারটি এতটা টেস্টি ও এতটা মজা হয় যে চুলা থেকে নামানোর আগে নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কাঁচা আমের আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এখন আমি ছিলে নিচ্ছি। ছিলে নেওয়া হয়ে গেলে এখন বটি দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর দেখুন আমের টুকরোগুলো আমি কিভাবে কেটেছি। এখন এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন খুব ভালো করে মাখিয়ে এই আমগুলোকে আমি 2-3 ঘন্টার জন্য রোদে শুকাতে দিয়ে দেব। আর এই আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব, সেজন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরে। এখন চুলার আঁচ লো হিটে রেখে আমি মশলাগুলোকে ভেজে একটি সাইডে নামিয়ে নেব। আর সরাসরি কিন্তু গরম অবস্থায় মশলাগুলোকে গুঁড়ো করা যাবে না, এতে করে কিন্তু এগুলো গুঁড়ো হবে না। এদিকে একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিব একটি তেজপাতা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আস্ত রসুন। দিয়ে 1 মিনিট খুব ভালো করে এগুলোকে এখন ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 2টি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকেও আমি খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। আর এইভাবে করে একবার আচার তৈরি করে দেখবেন সব কাঁচা আমের আচার থেকে সেরা আচার হবে এই আচারটি। আর এই আচারটা এভাবে রান্না করার ফলে অনেক দিন পর্যন্ত ফ্রিজ ছাড়া বাইরেই একেবারেই থাকবে টাটকা। এখন ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা আমের সে টুকরোগুলো। আমগুলোকে দিয়ে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আর লবণটা কমিয়ে বাড়িয়ে দিতে হবে, কেননা আগে থেকেই কিন্তু আমের মধ্যেই আমাদের লবণ দেওয়া ছিল। আর এখন এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কেজি আমের জন্য 500 গ্রাম পরিমাণ চিনি। আর আমের পরিমাণটা যদি বেশি রকম টক হয়ে থাকে আপনারা চিনি পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন খুব ভালো করে চুলার আঁচ কমিয়ে 10 মিনিটের মতো এটাকে আমি রান্না করে নেব। এতে করে কিন্তু চিনি থেকে অনেকটা পানিও চলে আসবে। আর দেখুন আমের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর একটি আমের টুকরো কিন্তু ভেঙে যায়নি। এখন সব ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার আর দিয়ে দেবো সে ভাজা মশলাগুলো। মশলাগুলো দিয়ে আরও 5 মিনিট লো হিটে রেখে আমগুলোকে কিছুটা মাখা মাখা করে নিতে হবে। আর 5 মিনিট পর কিন্তু চুলার আঁচটা বন্ধ করে এটাকে একটি সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর দেখুন আচারের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এখনই দেখা যাচ্ছে। এভাবে করে আচার তৈরি করে 1 বছর পর্যন্ত কিন্তু কাচের বয়মে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই আচারটা নামানোর আগেই সবাই আঙ্গুল একেবারেই চেটে পুটে খাবে। আশা করি আপনাদের আচারের রেসিপিটা খুবই ভালো লেগেছে।
আর এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।